আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা ইতোমধ্যেই ইংরেজি প্রথম পত্র বিষয়ের উপর পরীক্ষা দিয়েছ, আমি আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং তোমরা পরীক্ষার প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে উত্তর করতে পেরেছ। কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি আলোচনা করব ইংরেজি প্রথম পত্রের পরে যে পরীক্ষাটি আসে, অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র, সেই বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। আজকের এই ক্লাসে আমি নতুন যে প্যাটার্ন রয়েছে, কোশ্চেন প্যাটার্ন রয়েছে, সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের সামনে প্রশ্নপত্রটি উপস্থাপন করব এবং এটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের স্কুলে ইংলিশ সেকেন্ড পেপারের উপরে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার প্রশ্ন ঠিক কেমন হবে। প্রতিটি প্রশ্ন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব এবং সেগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, চলো দেখে নিচ্ছি আমাদের ইংলিশ সেকেন্ড পেপারে ঠিক কীরকম কোশ্চেন প্যাটার্ন থাকছে। এখন আমাদের চলছে Half Yearly Examination, ক্লাস হচ্ছে eight, subject English second paper. English second পেপারে টাইম থাকবে টু আওয়ার্স, অর্থাৎ দুই ঘন্টা, এবং তোমাদের মার্ক থাকবে পঞ্চাশ। তোমরা খেয়াল রাখবে ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু তোমাদের একশো মার্কের পরীক্ষা হয়, কিন্তু ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশ মার্কের। তো কী কী জিনিস থাকবে চলো আমরা দেখে নিচ্ছি। আমরা এই যে আমরা যখন প্রশ্নপত্রটি হাতে পাবো, আমরা প্রশ্নপত্রটিতে দুইটি আলাদা আলাদা ভাগ দেখতে পাবো। একটি হচ্ছে পার্ট এ গ্রামার এবং আরেকটি হচ্ছে পার্ট বি রাইটিং। পার্ট এতে গ্রামার অংশ থাকবে এবং সেখানে আমরা বিভিন্ন প্রকার গ্রামাটিক্যাল কোশ্চেন দেখব, যেখান থেকে আমরা তিরিশ মার্কের উত্তর দেব। দেখো, part A grammar test item, mark হচ্ছে তিরিশ। তো প্রথম যে প্রশ্ন সেখানে থাকবে কি, লেখা রয়েছে fill in the blanks with suitable words from the box. অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি প্যাসেজ রয়েছে, প্যাসেজের মাঝখানে মাঝখানে গ্যাপ বা শূন্যস্থান রয়েছে। তো এই শূন্যস্থানগুলো আমাদেরকে পূরণ করতে হবে। উপরে এই যে ক্লুগুলো দেওয়া রয়েছে, বক্সে যে শব্দগুলো দেওয়া রয়েছে, এখান থেকে শব্দগুলো বেছে বেছে নিয়ে এসে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবে, এখানে এক নম্বরে যে আমরা দেখতে পাচ্ছি উপরে বক্সের মধ্যে ক্লু দেওয়া রয়েছে। এখন এই যে ক্লু দেওয়াই থাকবে বিষয়টা কিন্তু এমন নয়। তোমাদের নতুন যে প্যাটার্ন ক্লাস এইটের দুই হাজার পঁচিশের নতুন যে কোশ্চেন প্যাটার্ন, সেখানে বলা হয়েছে যে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস উইথ অথবা উইদাউট ক্লুজ। অর্থাৎ উপরে এখানে এই যে বক্সটা দেওয়া রয়েছে এটা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। যদি থাকে তাহলে তো ভালো, তুমি সেখান থেকে দেখে দেখে বাছাই করতে পারবে যে তুমি কোন উত্তরটি কোথায় বসাবে। কিন্তু যদি এখানে এই বক্সের মধ্যে কোনো ক্লু দেওয়া না থাকে তাহলে কিন্তু তোমাকে নিজেকেই ভেবে নিতে হবে যে কোন শব্দটি তুমি কোন জায়গায় বসাবে। সুতরাং এটি খুব ভালোভাবে মনে রাখবে যে প্রথম যে প্রশ্ন ফিল ইন the blanks, এখানে ক্লু থাকতেও পারে আবার ক্লু নাও থাকতে পারে, এমনটাই কিন্তু এনসিটিবি থেকে যে নির্দেশনা পাঠানো হয়েছিল সেখানে বলা হয়েছিল। এই গেল প্রথম বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে এখানে আমরা এই যে ফিল ইন the gaps আমরা যে পূরণ করব, এখানে মূলত কোন টাইপের ওয়ার্ডস আমরা বসাবো। তো আমরা যেই টাইপের ওয়ার্ডগুলো বসাবো সেগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ, তারপর রয়েছে আর্টিকেল, প্রিপোজিশন। এই টাইপের যে শব্দগুলো রয়েছে এগুলো আমরা বসাবো, কারণ এগুলোই কিন্তু আমাদের এনসিটিবির যে নির্দেশনা রয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে। তো আমরা প্রথম যে প্রশ্ন সেটি দেখে নিলাম। এখানে আমাদের মান থাকবে পাঁচ, অর্থাৎ প্রতিটি শূন্যস্থানের জন্য আমরা শূন্য দশমিক পাঁচ বা জিরো পয়েন্ট ফাইভ করে পাবো। দশটি গ্যাপের জন্য আমরা পাবো সর্বমোট পাঁচ নম্বর। এবার আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে, যেখানে বলা হয়েছে make five sentences from the substitution table. আমরা সাবস্টিটিউশন টেবিল করেছি, তো এটি হচ্ছে সেরকমই একটি টেবিল। দেখো সাবস্টিটিউশন টেবিল, এটিরও মার্ক হচ্ছে পাঁচ, অর্থাৎ প্রতিটি সেন্টেন্সের জন্য এক করে পাবো, প্রতিটি সঠিক সেন্টেন্সের জন্য আমরা এক করে পাবো, আর পাঁচটি সেন্টেন্সের জন্য সর্বমোট আমরা পাঁচ নম্বর পাবো। তো সাবস্টিটিউশন টেবিলের সিস্টেমটা কি তোমরা জানো? এখানে পাঁচটি বাক্য দেওয়া থাকবে প্রথমে, মাঝখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন, তিনটা আলাদা আলাদা শব্দ রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি শব্দ রয়েছে, তবে তিনটি যে থাকবে এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। এখানে দুইটি শব্দ থাকতে পারে, আবার কখনো কখনো চারটি শব্দ থাকতে পারে। সেক্ষেত্রে তুমি কি করবে, এখান থেকে একাধিক সেন্টেন্স বেছে নিয়ে তুমি এই তিনটি ওয়ার্ডের সাথে মেলাবে, যে কোনো একটি একটি করে মেলাবে এবং আবার মিলিয়ে নেওয়ার পরে বাকি যে এখানে পাঁচটি সেন্টেন্সের অংশ থাকবে সেগুলোকে আবার তুমি অ্যাডজাস্ট করবে বা জোড়া লাগাবে। ঠিক এভাবে তুমি মিনিংফুল বা অর্থবোধক যে বাক্য রয়েছে সেটি তুমি এই অংশে তৈরি করবে। আর এটি যদি তুমি করতে পারো তাহলে পাঁচটি মিনিংফুল বাক্যের বিপরীতে তুমি সর্বমোট পাঁচ নম্বর পাবে। এটি গেল আমাদের দুই নম্বর প্রশ্ন। এরপর তিন নম্বরে যেটি, সেটি হচ্ছে কি দেখো, complete the following text with suitable verbs in the box with the right form. আমরা রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে জানি বা কারেক্ট ফর্ম অফ ভার্বস সম্পর্কে আমরা জানি। তো এটি হচ্ছে সেই টপিক। এখানে মূলত আমরা এই যে প্যাসেজটি দেখতে পাচ্ছি এবং মাঝখানে যে গ্যাপগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে সর্বমোট পাঁচটি গ্যাপ থাকবে এবং উপরে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি আলাদা আলাদা শব্দ রয়েছে। প্রতিটি শব্দ হচ্ছে এক একটি ভার্ব বা ক্রিয়াপদ। তো কোন শব্দটি কোথায় বসবে সেটি আমাদেরকে এখানে লিখতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবে কিছু কিছু শব্দ আছে হুবহু এখানে যেরকম আছে সেরকম বসে যাবে, আবার কিছু কিছু শব্দ আছে সেটি কিন্তু গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী বা টেন্সের অবস্থা অনুযায়ী সেটি কিন্তু পরিবর্তন হতে পারে বা তোমাকে কিন্তু মডিফাই করতে হতে পারে। তো সেই বিষয়টি খেয়াল রেখে তুমি তিন নম্বর এই প্রশ্নের উত্তর দেবে। এখানেও রাইট ফর্ম অফ ভার্বের জন্য পাঁচটি গ্যাপের বিপরীতে তুমি পাঁচ নম্বর পাবে। এরপরে চার নম্বরে কি দেখো বলা হয়েছে change the following passage into direct speech, অর্থাৎ এখানে তোমাকে ন্যারেশন করতে হবে। এখন দেখো ন্যারেশন এখানে তুমি দেখতে পাচ্ছ যে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি আলাদা আলাদা লাইন রয়েছে। এখন এখানে যেরকমটি দেখতে পাচ্ছ যে পাঁচটি আলাদা আলাদা লাইন, এরকমই যে থাকবে বিষয়টা এমন না, এটা কিন্তু প্যাসেজ আকারও থাকতে পারে। এখানেও কিন্তু অনেকটা প্যাসেজ আকারই রয়েছে, কিন্তু লাইনগুলো একটু নিচে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে নিচে নিচে লাইন না দিয়ে বরং সামনাসামনি একেবারে একটা প্যাসেজ বা একটি টেক্সট আকারে সেখানে থাকবে। তো যেরকমটাই থাকুক না কেন তুমি বিভ্রান্ত হবে না, তুমি সেটিকে ইনডাইরেক্ট স্পিচে তুমি চেঞ্জ করবে। প্যাসেজ ন্যারেশন সাধারণত আমরা যেভাবে করে থাকি সেভাবে। চার নম্বর এই প্রশ্নের জন্য তোমরা পাঁচ নম্বর পাবে। এবার দেখো পাঁচে বলা হয়েছে change the following sentences as directed in brackets. এটি হচ্ছে ট্রান্সফরমেশন। আমরা এই যে সেন্টেন্সগুলো এখানে দেখতে পাচ্ছি A B C D E, মোট পাঁচটি সেন্টেন্স থাকবে এবং প্রতিটি সেন্টেন্সের শেষে ব্র্যাকেটের মধ্যে আমাদেরকে ডিরেকশন দেওয়া হবে যে সেই সেন্টেন্সটিকে আমরা কিভাবে পরিবর্তন করব। যেমন এখানে একটি সেন্টেন্স রয়েছে Bangladesh is a small country. তো সেক্ষেত্রে এই সেন্টেন্সটিকে আমাদেরকে নেগেটিভ করতে হবে। আবার পরবর্তীতে আরও একটি বাক্য দেওয়া রয়েছে এবং বাক্যের শেষে ব্র্যাকেটের মধ্যে রাখা রয়েছে কম্পারেটিভ। সুতরাং প্রত্যেকটি বাক্য তুমি ভালোভাবে পড়বে, পড়ার পরে তুমি ব্র্যাকেটের শেষে দেখবে যে তোমাকে আসলে ঠিক কী করতে বলা হয়েছে এবং সেই অনুযায়ী তুমি সেন্টেন্সগুলোকে চেঞ্জ করে লিখবে, সঠিকভাবে লিখবে, গ্রামারের যে রুলসগুলো রয়েছে সেগুলো মেনে তুমি লিখবে। তাহলে তুমি এখান থেকে পাঁচে পাঁচ নম্বর পাবে। এই গেল আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। এবার আমরা ছয় নম্বর প্রশ্নে চলে যাব, যেটি হচ্ছে সবচেয়ে বেশি মজার এবং ইংলিশ সেকেন্ড পেপারে সবচেয়ে সহজ একটি টপিক। এটা কি? এটা হচ্ছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন। তোমাকে এখানে একটি টেক্সট দেওয়া হবে, সেই টেক্সটের কোথাও কোনো ক্যাপিটাল লেটার ইউজ করা হবে না, কোথাও কোনো পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্ন আমরা যেটিকে বলি, comma, full stop, question mark, এগুলো কোনো কিছুই থাকবে না। তোমাকে এগুলো ইউজ করতে হবে। যেখানে যেখানে সেন্টেন্সটি পড়বে, পড়ে বোঝার পরে তুমি যেখানে যেখানে মনে করবে যে ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর ইউজ করতে হবে, আবার যেখানে full stop, comma, question mark, exclamation mark এগুলো ইউজ করতে হবে, তুমি সুন্দরভাবে সেগুলো এখানে ইউজ করবে। এর জন্য তুমি পাবে পাঁচ নম্বর। তো এই হচ্ছে আমাদের গ্রামার পার্টের ত্রিশ নম্বর, যেটি আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আমরা চলে যাব সরাসরি পার্ট বিতে, কম্পোজিশন অংশে বা রাইটিং পার্টে। তো রাইটিং পার্টে আমাদের থাকবে বিশ নম্বর। সেই বিশ নম্বর কি কি? বিশ নম্বরের প্রশ্নে প্রথম যে প্রশ্নটি, সেই প্রশ্নটি আসবে মূলত লেটার থেকে। দেখো এখানে যে লেটারটি রয়েছে, আমি যদি তোমাদেরকে একটু পড়ে শোনাই তাহলে বুঝতে পারবে যে ইমাজিন, মনে করো, ইউ আর লাবিব অথবা Labiba, you have a friend named Richard in the U S A. তোমার একজন বন্ধু আছে যার নাম হচ্ছে রিচার্ড, তিনি বসবাস করেন ইউএসএতে। Now write an email to your friend inviting him to visit your country. এখন তুমি সেই রিচার্ডকে একটি ইমেল লিখবে তোমার দেশে ভ্রমণ করতে আসার জন্য ইনভাইটেশন পাঠিয়ে বা আমন্ত্রণ জানিয়ে।
তো এখানে বলা হয়েছে ইমেইল লিখতে, তবে বিষয়টি খেয়াল রাখবে এখানে যে ইমেইলই আসবে এমন কিন্তু নয়, এখানে কিন্তু লেটারও আসতে পারে। আবার শুধু লেটার যে আসবে তাও কিন্তু নয়, এখানে কিন্তু অ্যাপ্লিকেশনও আসতে পারে। অর্থাৎ তোমাদের এনসিটিবি থেকে সর্বশেষ যে নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে সাত নম্বরের এই অংশে তোমাদেরকে লেটার অথবা ইমেল লিখতে হবে, সেটি ফর্মালও হতে পারে অথবা ইনফর্মালও হতে পারে। যদি ফর্মাল হয় সেক্ষেত্রে তো তোমাদেরকে অ্যাপ্লিকেশন দেওয়া হবে, তোমাদের হেডমাস্টার অথবা অন্য কোনো কারো কাছে অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে। আর যদি ফর্মাল না আসে সেক্ষেত্রে ইনফর্মাল বা ব্যক্তিগত চিঠি লিখতে বলা হবে। সেক্ষেত্রে ইমেইল আসতে পারে অথবা ব্যক্তিগত কোনো বিষয়ের উপরেও তোমাকে চিঠি লিখতে বলা হতে পারে। সেটি বাবা হতে পারে, মা হতে পারে, বড় ভাই হতে পারে অথবা বন্ধু হতে পারে। তো যেটাই আসুক না কেন আমি আশা করছি তোমরা খুব ভালোভাবে এটি করতে পারবে। এবং সবশেষ যে আট নম্বর, সেখানে বলা হয়েছে রাইট এ কম্পোজিশন, অর্থাৎ তোমাকে এখানে একটি কম্পোজিশন লিখতে হবে বা রচনা লিখতে হবে কিসের উপরে, importance of reading newspaper in two fifty words, অর্থাৎ নিউজ পেপার পড়ার যে গুরুত্ব, সংবাদপত্র পাঠের যে গুরুত্ব, সেটির উপরে তোমাকে একটি রচনা লিখতে হবে যেটি হবে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে। তো এই যে শর্ট কম্পোজিশন এটি তুমি লিখবে, এটি যে কোনো বিষয়ের উপরই হতে পারে। তুমি তোমার গ্রামার যে বই রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন প্রকার রচনা পেয়ে যাবে, সেখান থেকে এটি লিখতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে যে মডেল টেস্টটি আলোচনা করলাম বা যে কোয়েশ্চেন পেপারটি আলোচনা করলাম, এটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই তোমাদের পরীক্ষায় আসবে, তবে প্রশ্ন কিছুটা ভিন্ন হতে পারে। আমি আশা করছি তোমরা খুব ভালোভাবে এটি বুঝতে পেরেছ। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি এর পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি তোমাদেরকে আরও ক্লিয়ার করে আরও সহজভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।